थोड़ी फुर्सत भी मेरी जा कभी।
నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి రా రా రా।
आज की रात मजा हुस्न का आ।
আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো ইন্ডিয়ার সবথেকে হিট গানের নায়িকা তামান্না ভাটিয়ার সবচেয়ে সেরা দশটি গান, যাকে বলা হয় বর্তমানে ডান্স কুইন, যেটি বলিউড কিংবা তামিল তেলেগু ইন্ডাস্ট্রিজে সব জায়গায় মাতিয়ে বেড়াচ্ছে এই তামান্না ভাটিয়া। তো চলুন তার কেরিয়ারের সেরা দশটি হিট গান দেখে আসি আজকের এই ভিডিওতে,
నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి రా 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 రా।
যে গানগুলো দেখলে আপনি হয়তো মুগ্ধ হবেন। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।
এই সময় কম, শুরু করো।
আমাদের লিস্টে শুরুতে রয়েছে আজ কি রাত গানটি।
आज की रात मजा हुस्न का लीजिए।
তামান্না ভাটিয়ার বর্তমান সময়ে সবচেয়ে হিট গান হচ্ছে এটি।
वक्त बर्बाद ना बिन बात की बातों में।
আর তামান্না ভাটিয়া যেখানে রয়েছে সেই গান ভাইরাল হবে না তা কি করে হয়? এই গানের ডান্স থেকে শুরু করে গানের রেলিক অ্যারেঞ্জমেন্ট সবকিছুই ছিল অসাধারণ।
आज की रात मजा हुस्न का आँखों से।
রিসেন্টলি মুক্তিপ্রাপ্ত শ্রদ্ধা কাপুরের stree two সিনেমার গান, যেটি মাত্র এক মাসে তিনশো মিলিয়নের উপরে ভিউজ অর্জন করেছে। সো যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে তামান্না ভাটিয়ার আরও একটি রিসেন্টলি ভাইরাল গান achacho. হ্যাঁ, এই গানে তামান্না ভাটিয়ালের সাথে পারফরমেন্স করেছেন রাশি খান্না। এই গানটি হচ্ছে আরাম নাইফুস সিনেমার গান,
கொலை கொலையா முந்திரிக்கா திரும்பவும் பேய் வந்துருச்சா காலையில.
যেটি মাত্র চার মাসে দুইশো মিলিয়নের উপরে ভিউজ রয়েছে। সো গাইস, এরপর রয়েছে গত বছরের বিশ্বকাপ গান কাবালা।
నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి రా రా రా।
সোশ্যাল মিডিয়ার কল্যাণে গানটি একবার হলেও শোনেননি এমন লোক নেই বললেই চলে, কেননা গানটি রিলিজ হওয়ার পরপরই নেট দুনিয়ায় পুরোপুরি আগুন ধরিয়ে দেয়।
சிக்க வைக்கும் ஆசையா வந்தாயப்பா, தங்கத்தில் தான் தைச்சுக்கோ ஏப்பா.
তবে আমার কাছে গানের ডান্স ও লোকেশন ডেজাপগুলো বেশ নজর কেড়েছে, সেই সাথে তামান্না ভাটিয়া তো রয়েছেই।
నువ్వు కావాలయ్యా, నువ్వు
যাই হোক, গানটি কিন্তু সুপারস্টার রজনীকান্তের জেলার সিনেমার গান, যেটি মিউজিক ভিডিও এবং লিরিক্যাল ভিডিও মিলিয়ে পাঁচশো মিলিয়নের উপরে ভিউজ রয়েছে। সো যাই হোক গাইস, এরপরে রয়েছে পাঞ্চি বলে গানটি।
पंछी बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे।
এই গানটি কোন সিনেমার গান সেটি হয়তো আপনাকে বলে দিতে হবে না, যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলছি। এই গানটি হচ্ছে ইন্ডিয়ার মোস্ট সাকসেসফুল বাহুবলী সিনেমার গান।
इतने दिन मैं जिया क्या जिया, अब तो जीना है।
মালা কুশালের সুইট কণ্ঠে গান, সেই সাথে প্রভাস ও তামান্নার রোমান্টিক কিছু পারফরমেন্স সব মিলে অসাধারণ গান এটি।
पंछी बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़।
যাই হোক, গানটি কিন্তু নয় বছরের আগের, কিন্তু যখনই শুনি মন ছুঁয়ে যায়, যেটিতে ভিউ রয়েছে তিরিশ মিলিয়নের উপরে।
सब लिख दूं आँखों से आँखों से।
এই গানটি ছাড়াও এই সিনেমার আরও একটি জনপ্রিয় গান ওয়াইয়া হাইন।
खोया है खोया है खोया है खोया दिल से।
গানটি নেতি মোহানার কণ্ঠে শুনতে বেশ ভালোই লাগেছে, কি বলেন আপনারা?
झरनों में गाँव में झीलों से बोलूं आके तो सुनना।
সো যাই হোক গাইস, এরপর রয়েছে পিয়া কে বাজান মে গানটি।
ऐसे कैसे दे दूं दिल तुझको यार, बड़ा महंगा पड़ेगा।
গানটি মনে হয় আপনাদের কাছে অনেক চেনা চেনা লাগছে, যাই হোক সমস্যা নেই, ভালো করে চিনিয়ে দিচ্ছি। আচ্ছা, আগে আপনারা এই লাইনটি শুনুন।
आजा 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 पिया के बाजार में।
এটি হচ্ছে তামান্না ভাটিয়া এবং সাইফ আলী খানের একটি সবচেয়ে জনপ্রিয় গান।
बाय गॉड तेरी सेवा करेंगे, ओ मेरी बुलो रानी, बाय गॉड बड़ी हिट रहेगी।
তো কেন জানি না তামান্না ভাটিয়ার ডান্স দেখলে দেখতেই মন চায়। এছাড়া সাইফ এবং তামান্না ভাটিয়া আরও একটি জনপ্রিয় গান হচ্ছে কলার টিউন। আপনাদের কাছে একটি প্রশ্ন, বলুন তো এই গানটি কোন বাংলা গানের সাথে একটু সিমিলার রয়েছে? এখনো বুঝতে পারেননি ভাই, তবে আমি বলছি দেব ও শুভশ্রী দুই হাজার বারো সালের খোকাবাবু সিনেমার গান শুনে তু জানে তু থেকে গানটি রিপিট করা হয়েছে। ভাই এখন তো ক্লিয়ার, না বুঝে থাকলে আবার দেখেন।
সো যাই হোক গাইস, এরপর রয়েছে মিল্কি বিউটি।
Milky beauty నువ్వెన్న స్వీటీ।
তামান্নার লাইফে এমন কিছু গান রয়েছে যে গানগুলো হেডফোন কানে লাগিয়ে শুনলে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। যেমন কিছুক্ষণ আগে দেখলাম পাঞ্চি বলে, আর এখন মিল্কি বিউটি। এছাড়া রয়েছে জুকে গানটি।
ನಾನು ಬಳ್ಳಿಯ ಮಿಂಚು ಕಣ್ಣು
এটি যে কেজিএফ সিনেমার গান এটি হয়তো আমার বলে দিতে হবে না ভাই, আমি তো বলেই দিলাম। যাই হোক,
ಜೋಕೆ ನಾನು ಬಳ್ಳಿಯ ಮಿಂಚು।
সো যাই হোক গাইস, এরপর রয়েছে সুইং দ্বারা গানটি। আর আপনি চাইলে আমাদেরকে একটি সহযোগিতা করতে পারেন। আপনি কমেন্ট করে বলে যাবেন যে পরবর্তীতে কী নিয়ে ভিডিও বানাবো। আপনার কমেন্টকে কেন্দ্র করে হবে আমার পরবর্তী ভিডিও। সো যাই হোক, সবশেষে আমাদের লিস্টে রয়েছে ড্যাং ড্যাং গানটি। সো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে বলে দিবেন, এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও উপভোগ করতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।